তো বন্ধুরা, লাইভে চলে আসলাম অনেকদিন পর। যেহেতু আমরা তো আর ভাঙড়ে বাস করি না, আমাদের সঙ্গে ভাইজানের সঙ্গে সেইভাবে যোগাযোগ নেই। Bhaijaan ভাঙড়ে নিয়মিত আসেন এবং সপ্তাহে একদিন তো ভাইজানে আসেনি সেখানে। তো আপনাদের সঙ্গে আজকে সরাসরি এসেছি, চলমান ইস্যু নিয়ে কিছু আলোচনা করব। তার আগে বলি, ভিডিওটি যারা দেখছেন তারা লাইভের সঙ্গে থাকবেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে চলমান ইস্যু নিয়ে। বিশেষ করে স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতা রাকেশ বেরা বার্তা দিয়েছেন যে শহীদ দিবস পালন হবে। আপনারা জানেন উনিশে ফেব্রুয়ারি ছাত্র নেতা আনিস খানের হত্যাকাণ্ড করে চালিয়েছিল রাজ্য পুলিশ, তার প্রতিবাদ অনেক হয়েছে, আপনারা সবাই সবাই অবগত আছেন। কিন্তু কোনো প্রকার রাজ্য পুলিশ কিংবা রাজ্য সরকার সহযোগিতা করেনি, সেটা এখনো কেসাধীন চলছে। তারই ফলস্বরূপ প্রতিবাদ দিবস আগামী উনিশে জানুয়ারি উনিশে ফেব্রুয়ারি প্রতিষ্ঠা এই শহীদ দিবস পালিত হবে। সেই উপলক্ষে রাজ্য নেতা রাজ্য রাজ্যের স্টুডেন্ট ফ্রন্টের নেতারা বিশদ আলোচনা করবেন সে বিষয়ে। তো যারা অনলাইনে আসবেন তাদেরকে বলছি লাইভ থেকে নড়বেন না, আর ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। চলমান ইস্যু নিয়ে আজকে যেটা আলোচনা হবে সেগুলো হচ্ছে, মোহন ভগবত বাংলায় এন্ট্রি হচ্ছেন। বাংলার বাজেটে এবারে যা বাংলায় যা বাজেট প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে ঋণের ফুলঝুরি হয়েছে, রেকর্ড পরিমাণ ঋণ গ্রহণ করে বাজেট পেশ করেছেন আমাদের রাজ্য সরকার। এবং সবশেষে যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে, অবশেষে ভাইজানের জন্য পাকাপাকিভাবে পারিবারিক ভিত্তিতে মেয়ে দেখা চালু হয়েছে। আপনারা দেখেছেন ইউটিউবে নিউজ দেখেছেন এবং সেই সঙ্গে দেখেছেন ফেসবুকে। চলমান ইস্যু সর্বোচ্চ ভাবে এখন আলোচ্য বিষয় হচ্ছে ভাইজানের পাকাপাকিভাবে মেয়ে দেখা চালু হয়েছে। এ বিষয়ে Bhaijaan সাক্ষাৎকার দিয়েছেন, এই ধরনের সাক্ষাৎকার এই প্রথম দিয়েছেন। আমরা প্রতিবাদী কণ্ঠস্বর কমেন্ট করেছে, আনিস খানের রক্ত হবে না কো ব্যর্থ। Thank you ভাই। আনিস খানের রক্ত যে ব্যর্থ হবে না তার জন্য আমাদের সফল করতে হবে আগামী উনিশে ফেব্রুয়ারি সব জায়গায় তার যে শোক দিবস পালন করতে হবে। তো সেই হিসেবে আমাদের রাজ্য নেতা আছে স্টুডেন্ট ফ্রন্টের রুহুল আমিন সাহেব, তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিশেষ করে রাকেশ রাকেশ বেরা কি বার্তা দিয়েছেন সেটা সরাসরি সম্প্রচার করা হবে। তো আপনাদের বলছি আপনারা লাইভে অংশগ্রহণ করুন, সরাসরি থাকবেন, কেউ লাইভটা কাটবেন না। তার আগে প্রথমেই আমি বিস্তারিত অনেক কিছু আলোচনা হবে, আবার একবার বলে নিই। শহীদ দিবস সম্পর্কে আলোচনা, আনিস খানের হত্যাকাণ্ড নিয়ে যে শহীদ দিবস পালিত হবে আগামী উনিশে ফেব্রুয়ারি সে বিষয়ে বিশদ আলোচনা করবেন আমাদের রাজ্য নেতা স্টুডেন্ট ফ্রন্টের রুহুল আমিন সাহেব। তাছাড়া হচ্ছে আলোচনা আলোচনায় থাকবেন মোহন ভগবত, বাংলায় এন্ট্রি করছেন। সুপ্রিম কোর্ট এই সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে রায় দিয়েছে যে মোহন ভগবত বাংলায় ঢুকছেন এবং বাংলায় এবারে যা দিদিমণি আমাদের বাজেট পেশ করেছেন, ঋণ যে পরিমাণ করেছেন সেই ঋণের তথ্য তিনি তুলে ধরবেন আমাদের রুহুল আমিন সাহেব। আর সব থেকে বিষয় আলোচ্য বিষয় হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, ফেসবুক এবং দেখছি ইউটিউবে আলোচনার এখন মেন কেন্দ্র আমাদের প্রাণপ্রিয় Bhaijaan Naushad Siddiqui মহাশয়, তিনি অবশেষে তার পারিবারিক বা ভিত্তিতে পারিবারিক মেয়ে দেখা চালু হয়েছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন সে বিষয়ে আমরা আলোচনা করব এবং সেই সঙ্গে আপনাদের মতামতও শেয়ার করব। তো প্রথমেই আমি রুহুল আমিন সাহেবের কাছে যাব। শহীদ দিবস হিসেবে শহীদ দিবস উপলক্ষে কি বার্তা তিনি নিয়ে আসছেন স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে সে বিষয়ে তিনি বিস্তারিত বলবেন। আমাদের রাকেশ বেরা ভাইজানের মন্তব্য কি বিষয়ে তাদের আলোচনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। তো শুনুন তো কি বলছে আমাদের রুহুল আমিন সাহেব।
আচ্ছা,
প্রথমে যেটা আলোচনার মধ্যে রেখেছি যে স্টুডেন্ট ফ্রন্টের প্রতিষ্ঠাতা আমাদের যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, চির বিদায় নিয়েছেন আনিস খান। তো তার স্মরণ সভা উপলক্ষে শহীদ দিবস উপলক্ষে শহীদ দিবস পালিত হবে উনিশে ফেব্রুয়ারি। উনিশে ফেব্রুয়ারি আপনারা কি বার্তা দিতে চাইছেন বা কিভাবে প্রতিপালিত করতে যদি আপনাদের স্টুডেন্ট ফ্রন্ট কিংবা রাজ্য isf এর নেতৃত্ব কি নেতৃত্ব এবং সাধারণ কর্মসমর্থকদের কি বার্তা দিতে চাচ্ছেন?
একুশে ফেব্রুয়ারিটা হলো একটা দুঃখ এবং বেদনাদায়ক দিন আমাদের কাছে। আমাদের কাছে বলতে স্টুডেন্টস ফ্রন্টের প্রত্যেকটা সহযোদ্ধাদের কাছে। তারা যে সংগঠনটা করছে, দিনরাত পরিশ্রম করছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, যেভাবে বিভিন্ন দিক বিদিক, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যু নিয়ে যেভাবে আমাদের স্টুডেন্টস ফ্রন্টেরা ছেলেরা প্রতিবাদে নামছে, সেই স্টুডেন্টস ফ্রন্টের প্রতিষ্ঠাতা হলো আমাদের শহীদ আনিস খান। সেই শহীদ আনিস খানের মানে প্রতিষ্ঠিত সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট, সেই স্টুডেন্টস ফ্রন্ট আমরা করি, সেই ছাত্র সংগঠন বাংলা বিকল্প ছাত্র সংগঠন।
আনিস খানের কথা আমরা তো প্রতিনিয়ত বলে এসেছি, এখনো বলি। আনিস খানের অন্যায় কি ছিল? সে চেয়েছিল তার এলাকাতে একটা রক্তদান শিবির করতে। সে বিভিন্ন চলমান ইস্যু নিয়ে ইস্যু নিয়ে প্রতিবাদ করত। সে এনআরসি বিপক্ষে কলকাতার রাজপথে নেমেছিল। সে আলিয়া ইউনিভার্সিটির একজন প্রতিবাদী মুখ ছিল। দেখুন, পশ্চিমবাংলায় এখন যারাই প্রতিবাদী মুখ, মাননীয়া তাদেরকে বাংলা থেকে মুছে দিতে চাইছেন, সেটা বিভিন্ন প্রকারের মাধ্যমে। মাননীয়া ভেবেছিল যে আনিসকে সরিয়ে দিতে পারলে বাংলা থেকে প্রতিবাদী মুখ মুছে যাবে। মাননীয়ার ভুল ধারণা। এক আনিসকে সরিয়ে এখন বাংলার কোনায় কোনায় আনিস খান তৈরি হয়ে গেছে। যেমন আমি বলি, আমি বাংলার আনিসের উত্তরসূরি। এবং সেই একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারির রাতে আনিসের বাড়িতে বাংলার প্রশাসন তথা বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনিই পুলিশ মন্ত্রী, তানারই অন্দরে কাজ করছেন যা যে সমস্ত প্রশাসন, তাদেরই মধ্যে এক অংশ প্রশাসন এলাকায় তানার যে এলাকার যে থানা, সেই থানায় ডিউটিতে কর্মরত পুলিশ প্রশাসন এবং তার সঙ্গে কিছু সি তারা রাতের অন্ধকারে আনিসের বাড়িতে উপস্থিত হয় এবং আনিসকে ছাদ থেকে ফেলে হত্যা করা হয়। আমরা আনিসের যারা সংস্পর্শে ছিলাম, যারা আমরা আমরা আনিসের সঙ্গে একত্রিত হয়ে সংগঠনটা করছিলাম, আমরা প্রত্যেকেই এই দিনটার জন্য আমরা খুবই হতাশাজনক এবং মর্মাহত, দুঃখিত, ব্যথিত। আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা যতদিন থাকবো, স্টুডেন্টস ফ্রন্ট বাংলা যতদিন থাকবে ততদিন এই দিনটা আমাদের কাছে স্মরণীয় দিন হিসাবে হয়ে থাকবে। এবং আমাদের বর্তমান প্রেসিডেন্ট রাকেশ বেরা মহাশয়, তিনি অলরেডি বার্তা দিয়েছেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে আমাদের স্টুডেন্টস ফ্রন্টের ছেলেরা পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শহীদ বেদিতে মাল্যদানের বা শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে তারা এই শহীদ দিবস উদযাপন পালন করবে আনিসের শহীদ স্মরণে। এবং আমিও একজন রাজ্য কমিটির সদস্য, আমিও বলবো আমার সহযোদ্ধারা তারা এই দিনটাকে আনিসের শহীদ স্মরণে আপনারা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ইউনিটে আপনারা পতাকা উত্তোলন মানে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
আপনি নিজে একজন রাজ্য কমিটির নেতা, আপনি রাকেশ বেরা যে নির্দেশ দিয়েছেন প্রতিটা ব্লকে ব্লকে শহীদ দিবস উদযাপিত হবে, তা আপনার ব্লকে কিভাবে আপনি এই দিনটিকে স্মরণ করে রাখতে চাইছেন?
কারণ আমি রাজ্য কমিটির সদস্য হয়ে আমি তো বলতে পারি না এটা আমার ব্লক, এখন আর সেইটা নেই। চিন্তা ভাবনা পরিবর্তন হয়েছে, এখন পুরো রাজ্যটাই নিজেদের কাজ করতে হচ্ছে এবং আমরা হলাম সৈন্য। আমাদের সেনাপতি রাকেশ বেরা দাদাভাই, তিনি যে নির্দেশ আদেশ দেবেন আমরা সেই মতো মানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। তেনার নির্দেশ মতে প্রত্যেকটা ব্লকে হবে। যখন আমার বাড়ি দেগঙ্গা ব্লকের মধ্যে, দেগঙ্গা ব্লকে ব্লকেও আজকেই জেনারেল মিটিং হয়েছে প্রত্যেকটা ছেলেদের নিয়ে। তারা সেইখানে আলোচনা করে তারা একটা পথসভা করার সিদ্ধান্ত নিয়েছেন এবং দেগঙ্গা ব্লকের মধ্যে চাকলা ইউনিটের পক্ষ থেকে সেই পথসভা উদযাপিত হবে উনিশ তারিখ সকাল আটটার সময় সুবর্ণপুর হাই স্কুলের সম্মুখে। আমরা সেইখানে সেখানে পথসভা করব এবং তার সাথে সাথে শহীদ বেদিতে মাল্যদান এবং শ্রদ্ধা জ্ঞাপন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করবো আনিসকে।
এবার একটু রাজ্য রাজনীতি নিয়ে কথা বলবো। বাংলা এন্ট্রি হচ্ছে মোহন ভগবত সিং এর, তাই মোহন ভগবত সিং এই প্রথম বাংলায় প্রবেশ করছেন। এ বিষয়ে রাজ্য নেতৃত্ব প্রথমে প্রাথমিকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। যেভাবে আমাকে আমাদের Bhaijaan কে শহীদ মিনারে ঢুকতে দেওয়া হয়নি, সেইভাবে একটা চেষ্টা চালিয়েছিল। এটা কি কিভাবে সম্ভব?
দেখুন, পশ্চিমবাংলায় শুধু নয়, আমরা এতদিন বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে শুনে আসতাম যে মুসলিমদের ধর্মস্থানে তাদের যেটা ধর্ম অবলম্বন যারা মানে যারা ধর্ম পালন করে তাদের কাছে যেটা অমান্য করা, যেমন মসজিদে শুকরের মাংস ফেলে দিয়ে আসা বা মন্দিরে গরুর মাংস রেখে আসা, এগুলো বিজেপি শাসিত রাজ্যতে আমরা প্রতিনিয়ত শুনতাম হতো। সেটা এখন এই আমাদের তৃণমূল শাসিত বাংলায় মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতায় থাকাকালীন এগুলো হচ্ছে। দেখুন, দিন শেষে দুটি ফুল পশ্চিম বাংলায়, একটা হলো জোড়া ফুল আর একটা হলো পদ্ম ফুল। এই দুই ফুল তানারা সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন, তানারা চাইছেন যে ভোটটা আমরা সাধারণ মানুষের থেকে বাটোয়া করে নিই যে এই দুটো ফুল ছাড়া যেন মানুষ আর কোথাও ভোটটা না দেয় বা বিকল্প হিসাবে অন্য কোনো দল বা সংগঠনকে বেছে না নেয়। তার কারণেই পশ্চিম বাংলায় যেহেতু ইলেকশন গায়ে গায়ে চলে আসছে, তারা সেই ইলেকশনের জন্যই তারা তাদের যে বাজে চিন্তা, শুধু মোহন ভাগবত মানে আসছে তাই নয়, মোহন ভাগবত শুনলাম যে এসে মাইক লাগিয়ে সভা করছে, অথচ আমার পশ্চিম বাংলায় মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক সেন্টার চলছে, মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দেবে, অথচ মোহন ভাগবত আমার পশ্চিম বাংলায় কলকাতার বুকে এসে মাইক লাগিয়ে প্রোগ্রাম করে চলে যাচ্ছে। অথচ আমরা একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস কলকাতাতে আমরা বিভিন্ন রকম ভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, অথচ মোহন ভাগবত সে একজন বহিরাগত কোথাকার কে, সে আসছে বাংলায় অশান্তি সৃষ্টি করতে, তাকে প্রশ্রয় দিচ্ছে কে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আমরা দেখছি ক্রমশই যে বাংলায় যে যে সমস্ত দুষ্কৃতীরা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে পুরো বাংলা জুড়ে। এই কিছুদিন আগে দেখলেন একটা মসজিদের মধ্যে আমার কিছু হিন্দু ভাইরা তারা গিয়ে পেশাব করেছে এবং যে মুসলিম ধর্ম অবলম্বী তারা যেটা মানে কোরআন শরীফ, সেই কোরআন শরীফে লাথি মেরেছে, আরো কত কি করেছে। কিন্তু পরক্ষণেই আমাদের বাংলার পুলিশ প্রশাসনকে আমরা দেখতে পেলাম তারা তাদের ডিউটি বা তাদের কর্ম থেকে বিরত থাকলো। তারা তার সেই যে ব্যক্তিটা দোষ করেছে তার মুখ থেকে তারা মানে পুলিশ চাইলে সবই পারে, পুলিশ যদি মনে করে তাকে আমরা অ্যারেস্ট করে তা আমাদের আন্ডারে নিয়ে লাঠির দুঘা দিয়ে তার মুখ থেকে সত্যি কথাটা বার করা যে তুমি কার ইন্ধনে এটা করেছো। কারণ আমার বাংলায় যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি সব সময় প্রতিনিয়ত বাজে বাজে কথাবার্তা এবং সেগুলো যেগুলো সমাজে মানে বিষের মতন কাজ করে, যেগুলো সমাজের বিরুদ্ধে কথাবার্তা সবসময় প্রতিনিয়ত বলে আসছেন, তানার কথা মতোই কিছু উগ্রপন্থী সমাজ বিরোধী দস্যু তারা এই সমস্ত সমাজ বিরোধী কাজ করে চলেছেন এবং তাদেরকে শেল্টার দিচ্ছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়। তিনি চাইলে এই সমস্ত সমস্যার সমাধান দ্রুত হয়ে যেতে পারে, কিন্তু তিনি তো চাইবেন না, কারণ তিনি চাইবেন যে বাংলার ভোট এই দুই ফুল ছাড়া যেন আর অন্য কোথাও না যায়।
সম্প্রতি শুভেন্দু অধিকারী যে বিরাট ধরনের একটা বাজে মন্তব্য করেছেন পাকিস্তান ইস্যু নিয়ে, এই পাকিস্তানিদের নিয়ে একটা বিরাট মন্তব্য করেছেন, এই ধরনের মন্তব্য যদি Naushad Siddiqui করতো তাহলে আমাদের মাননীয় সঙ্গে সঙ্গে তার প্রতিবেদন দিত যে জঙ্গিবাদী তকমা দিত, কিন্তু মুসলিমদের হয়ে কথা বলার জন্য নওশাদ সিদ্দিকীকে মাওবাদী বলা হচ্ছে, অথচ হিন্দুদের হয়ে উগ্রভাবে কথা বলার জন্য পাকিস্তানিদের উস্কানিমূলক কথাবার্তা বলে শুভেন্দু অধিকারী পার পেয়ে যাচ্ছেন। এ বিষয়ে কি বলছেন?
দেখুন, বাংলায় বিজেপির কোনো জায়গা নেই, সেটা লোকসভা ভোটেও পুরো স্পষ্ট। বাংলার মানুষ বিজেপিকে চায় না, পরোক্ষ প্রত্যক্ষভাবে প্রত্যাখ্যান করেছে বিজেপিকে এই বাংলার মানুষ। সে আমার হিন্দু ভাইরাই বেশি বেশি করে প্রত্যাখ্যান করেছে, সেটা বিভিন্ন ভোটের রেজাল্টের মাধ্যমে আমরা দেখতে পেলাম। সেই ক্ষেত্রে শুভেন্দু অধিকারী তিনি আগে এক জার্সি পরে দল করতেন, পরে আর এক জার্সি পরে বাংলায় শাসক দল, এখন যারা শাসক দল সেই শাসক দলে ছিলেন, আবার নতুন করে জার্সি পরিবর্তন করেছেন। তানার এই জার্সি পরিবর্তন করার পরে যে ক্লাবে ঢুকেছেন, মানে যে দলে ঢুকেছেন, সেখানে তো সার্ভাইভ করতে হবে। সেই ক্ষেত্রে তিনি যদি এই বাজে বাজে কথাবার্তা বা সমাজ বিরোধী কথাবার্তা এবং যেগুলো ধর্মীয় উস্কানি কথাবার্তা তিনি যদি না বলেন, তাহলে তিনি বিজেপিতে থাকতে পারবেন না, সর্বোপরি এই বাংলায় তাঁর অস্তিত্ব থাকবেন না। এবং তিনি যেই কথাবার্তাগুলো বলেন, তিনি যদি আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়গুলো এই কথাগুলো বলতেন, তাহলে বাংলার পুলিশের তৎপরতা আমরা ভীষণভাবে দেখতে পেতাম, চোখে পড়ার মতো। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায়, যেটা আমরা বারবার বলে আসছি, যে এই আমাদের শাসক দল তানারাই বিজেপি এপিট আর ওপিট দেখা যায় পয়সা।
তো অনলাইনে যারা আছে তাদেরকে আবার একবার বলে নিই, আমাদের সঙ্গে কথা বলছেন পশ্চিমবঙ্গ রুহুল আমিন সাহেব। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। বিশেষ করে আনিস খান হত্যাকাণ্ড নিয়ে যে রাজ্য তোলপাড় হয়েছিল সেই বিচারাধীন, এখনো বিচার পায়নি, এখনো বিচারের অপেক্ষায় আছে। সে শহীদ দিবস উদযাপিত হবে আগামী উনিশে ফেব্রুয়ারি, এই চ্যানেলই দেখতে পাবেন যে প্রচার করা হবে। তো যারা অনলাইনে আছেন তারা ভিডিওটি বেশি অংশগ্রহণ করার জন্য ডেকে প্রাণপ্রিয় Bhaijaan নওশাদ সিদ্দিকী।
এখানেই নওশাদ সিদ্দিকী মহাশয় ছিলেন, আমরা সোশ্যাল সাইটে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা যখন দেখতে পেয়েছি, আমরা পরবর্তীতে শুনে বাজে পেয়েছে বিভিন্ন আলোচনা হয়েছে। এখানে আমাদের চেয়ারম্যান যখন বিধানসভার বাইরে এসে প্রেস বাইট করলেন, তখন আমরা কিছু আলোচনা শুনতে পেলাম। আমি যে আলোচনাগুলো করেছে সেগুলোই আপনাদের সামনে বলবো। যেমন যে লক্ষ্মীর ভান্ডার আমাদের রাজ্য সরকার আমাদের নিজস্ব নিজেদের পকেটের টাকা যে ফান্ড, সরকারি যে ফান্ড, কারোর, আমি বলে নি যে এটা কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, তারা যে আমাদেরই টাকা সেটা একটা প্রকল্পের মাধ্যমে মানুষকে দিচ্ছে, সেটা হাজার বা বারোশো এই যে বিভাগ বা বিভাজন, এইটা না করে প্রত্যেকে যেন সমান অধিকার পায় এবং প্রত্যেকেই যেন ওই হাজার বা বারোশো নয়, ওইটা যেন পাঁচ হাজার টাকা করে পায় বা ওর ঊর্ধ্বে পায়, সেটা আমাদের মাননীয় মাননীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয় এই দাবি বা এই কথাবার্তা তিনি আলোচনার মাধ্যমে উপস্থাপন করেছেন। আরও জানিয়েছেন যে বিভিন্ন বাংলার যে চলমান ইস্যু বা বাংলার যে দাবিগুলো সাধারণ মানুষের বা শিক্ষকতার যে চাহিদা বাংলার প্রত্যেকটা স্কুলে বা স্কুলগুলো যে পরিমাণে বন্ধ হয়ে যাচ্ছে, বা সেই স্কুলের যে ডেভেলপের চিন্তা ভাবনা বা যে সমস্ত সরকারি চাকরিজীবী আমার ভাই দাদারা রয়েছেন তাদের যে ডিএ বৃদ্ধির দাবি, এগুলো বিস্তারিত আলোচনা করেছেন তিনি, তানার মতো করে উপস্থাপন করেছেন। যে চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে সেটা কেন তার ডবল কেন হলো না, বা শুধুমাত্র চার পার্সেন্টেই বা ক্ষান্ত কেন হলো, বিভিন্ন দাবি দাবা নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু দিন শেষে শুনলাম কি, যারা বিরোধী দলনেতা ওইখানে উপস্থিত ছিল বা আমাদের চেয়ারম্যানের মতন যে যারা ওখানে উপস্থিত ছিল বা আমাদের চেয়ারম্যানের কথাই বলি, তিনি যা তিনার বক্তব্য যে উপস্থাপনগুলো করেছে সেইগুলো যেখানে বাজেট এর আলোচনা রেজুলেশন এর মাধ্যমে যেখানে উপস্থাপন হয়েছে সেইখানে এনাদের আলোচনা কথা উল্লেখ করেছেন যে তিনি আবার মানে রাজ্য কোষাধ্যক্ষ আবার টাকা পয়সা ধার নিচ্ছেন। অলরেডি আপনারা জানেন কি বলে রাখি, আমাদের পশ্চিম বাংলায় যে জন্মাবে, আজকে যে জন্মানোর পরপরই তার আজকে যে জন্মানোর পরপরই তার মাথায় ধার বা কর তার মাথায় চেপে যাবে। সাধারণ মানুষের মধ্যে দিয়ে আবার কয়েকশো কোটি কোটি টাকা, কয়েকশো কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি কোটি টাকা যদি ঋণ নেয়, আমরা আমাদের শ্রীলঙ্কার মতো অবস্থা হবে, শ্রীলঙ্কার মতো অবস্থা হবে। আমরা যদি এত ঋণ নিয়ে, মুখ্যমন্ত্রী যদি এত ঋণ নিয়ে সরকার চালাতে হয়, তাহলে সেটা মুখ্যমন্ত্রীর ব্যর্থতা বা আমাদের বর্তমান রাজ্য সরকারের ব্যর্থতা।
এবং এই ব্যর্থতা সরকার যদি দীর্ঘদিন সরকারে থাকে, তাহলে আমরা সাধারণ মানুষ, দিনমজুর, খেটে খাওয়া শ্রমজীবী, চাষাবাদ করা মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ।
আমাদের রুহুল আমিন সাহেব একটা মূল্যবান কথা কথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যদি কোনো রকমের শিল্প না থাকে, কোনো ধরনের বড় কারখানা না থাকে, তাহলে তো এরকম হওয়া সম্ভবই। তো আবারও বলছি, তো যারা অনলাইনে আছেন তাদেরকে বলছি ভিডিওটি লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আগামী উনিশে ফেব্রুয়ারি আমাদের শহীদ আনিস খানের শহীদ দিবস উদযাপিত হবে। এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন সকাল আটটা থেকে সরাসরি লাইভটি সম্প্রচার করা হবে। এবারে সব থেকে চর্চিত বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি ভাইজানের একটা সাক্ষাৎকার প্রচারিত হয়েছে, যে সাক্ষাৎকারে ভাইজানকে দাবি করা হয়েছে বাড়ি পক্ষ থেকে মেয়ে দেখা। তো কি বলতে চাচ্ছেন এ বিষয়ে?
দেখুন, সেটা তিনি তার ব্যক্তিগত লাইফ, তিনিই বলতে পারবেন। তবে আমরা তো অপেক্ষায় আছি যে খুশির খবর কবে শুনবো। শুধু আমরা না, পুরো বাংলার মানুষ, মানে ভোট অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু দিন শেষে প্রত্যেকেই, বাংলার প্রত্যেকটা মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে Naushad Siddiqui মহাশয়কে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, স্নেহ করে, সম্মান করে, শ্রদ্ধা করে। তো আমরা সেই শুভ দিন বা সেই খুশি সংবাদ কবে শুনবো সেই অপেক্ষায় আমরাও আছি। তবে আমরাও যে প্রেস বাইটটা হয়েছে আমরাও দেখছিলাম এবং দেখে ব্যক্তিগতভাবে খুব হাসি হেসেছি বা মানে ভালো লেগেছে যে ছোট ভাইজানের যে কথোপকথন, যে বাইটটা নিয়েছেন যে মহিলাটা, যে তিনি আরো অনেক কথা ছোট ভাইজানের মুখ থেকে প্রকাশ করাতে চাইছিল। তো দিন শেষে এখন বলতে গেলে ছোট Bhaijaan রাজনীতির মাঠে আছে, রাজনীতির ময়দানে আছে। তো তিনি যদি একটা ইয়ার্কি বশত কথা বলে ফেলে তো সেটা নিয়ে রাজনীতি হবে। তো ছোট Bhaijaan যেগুলো কথাগুলো বলেছেন তিনি তার ব্যক্তিগত লাইফ নিয়ে কথাবার্তা বলেছেন, এইখানে আমাদের মতামত দেওয়াটা ঠিক হবে না।
লিচুতলা চাকলা পঞ্চায়েতের তো সরাসরি লাইভ সম্প্রচার এই চ্যানেল থেকে সম্প্রচার করা হবে, যেখানে উপস্থিত থাকবেন আমাদের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতা তো থাকছেনই এবং লোকাল রাজ্য নেতারা উপস্থিত থাকবেন এবং isf এর অগণিত কর্মী সমর্থক সেখানে উপস্থিত থাকবেন এবং সেই সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের উত্তর চব্বিশ পরগনার isf এর জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফতেহি।
সুবর্ণপুর হাই স্কুলের সামনে।
এবং সম্প্রচার করা হবে সম্পূর্ণ সকাল আটটা থেকে এই চ্যানেলে। আগামী বুধবার সকাল আটটায় এই চ্যানেলে দেখতে পাবেন লাইভ সম্প্রচার, শহীদ দিবস উদযাপন এবং সেই সঙ্গে স্টুডেন্ট ফ্রন্টের স্থানীয় নেতৃত্ব এবং রাজ্য নেতা এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন ফতেহি। তো লাইভটি যারা পরবর্তীতে দেখবেন।
অবশ্যই বলবো যে লাইভটি যারাই দেখবেন তারাই লাইভটি শেয়ার করবেন এবং লাইক করবেন। সবাইকে সালাম ও নমস্কার জানিয়ে শেষ করছি আজকের লাইভ। আগামী বুধবার সকাল আটটায় আপনাদের সঙ্গে সরাসরি লাইভে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
ধন্যবাদ।